আজকে আমরা সবার পছন্দের এক কালারের বেডশিটের গজ কাপড়ের ভিডিও নিয়ে আসছি। দেখেন, যার যেটা পছন্দ মার্ক করে স্ক্রিনশট দেওয়া, ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশানগুলো হাতে পাবেন। এগুলো একেবারে ভালো মানের হোম কালেকশন টুইল কাপড়, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। লক্ষ্মী কাঁথা বানাতে পারবেন, হাতের কাজে বেডশিট বানাতে পারবেন, কুশন কভার, যার যেটা ইচ্ছে সেটাই জন্যই নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা। এটা দেখেন, নেভি ব্লু কালারের মধ্যে একটা দেখে দেওয়া হলো, কতটা সুন্দর এবং একেবারে সফট কাপড়, ভালো মানের। বহর থাকবে সাড়ে সাত ফিট, রং পাকা উঠবে না, রঙের গ্যারান্টি আছে। যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছে তত গজই নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura। Phone number zero one seven nine seven eight eight nine six one zero.